আজকে টোটালি এখানে তিনটা প্যাকেজ রেখেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য বেস্ট কম্বিনেশনে বেস্ট প্যাকেজ তৈরি করতে ভালো একটা প্রসেসর, যেখানে ইন্টেলের ইউএসডি ছয়শো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে, ইনটেক মাদারবোর্ড, এবং এটা হচ্ছে এইচ তিনশো এগারো মডেলের, যেটা কিন্তু সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্টেড। একশো আঠাশ জিবি এই এনভিএমই এসএসডিটা, আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যে মনিটরটা কিন্তু ফাইভ এম এস রেসপন্স time. পাশাপাশি গেমিং এর জন্য একটা পিসি চাই, এই প্যাকেজটা নিতে পারেন, একটা বেস্ট প্যাকেজ। আর এই কারণেই কিন্তু এটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই। সাত হাজার পাঁচশো টাকার আশপাশেই এটা আপনারা পেয়ে যাবেন। পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করা যাবে এবং চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন। হোয়াইট করেছি। আর এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা কিন্তু ফুললি হোয়াইট কালারের এবং এটাতেও বাংলা রয়েছে। সাতান্নশো জি, এবং এটা কিন্তু এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেটাতে কিন্তু AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। চার র্যাম স্লটের এই মাদারবোর্ডটা নিচ্ছি, যেটা কিন্তু বায়োস্টার ব্র্যান্ডের একটা জেনুইন প্রোডাক্ট। এইট এইট ষোলো জিবি দুটো র্যাম, এবং দেখতেই পাচ্ছেন যেগুলো কিন্তু সিএল সিক্সটিন সিরিজের আর অফিসিয়াল প্রোডাক্টের, যেটা কিন্তু লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। স্পষ্টভাবে আপনি বুঝতে পারবেন রাতে যদি আপনি রুমের লাইট অফ করে এটা আট জিবি লাইটিংটা জ্বালান তাহলে। স্লিম মনিটর, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বরাবরের মতো আবারও ওয়ান স্টপ সলিউশনে। আজকে আপনাদের জন্য তিনটি প্যাকেজ থাকবে, ইন্টেল থাকবে, AMD থাকবে, স্পেশালি ছাপ্পান্নশো জিটি সাতান্নশো জি দিয়ে ভালো প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য, ভিউয়ার্সদের জন্য কি কি ধরনের প্যাকেজ থাকবে?
আজকে টোটালি এখানে তিনটা প্যাকেজ রেখেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। প্রথম প্যাকেজটা থাকবে ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরটা দিয়ে একটা গুড প্যাকেজ। গুড প্যাকেজ এই কারণেই বলছি, যারা এন্ট্রি লেভেলের কাজগুলো ভালোভাবে করতে চান তাদের জন্য এই প্যাকেজটা। এরপরের প্যাকেজটা কিন্তু গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিংয়ের জন্য একটা জাতীয় প্যাকেজ AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে সুন্দর একটা হোয়াইট বিল্ড। এবং লাস্টের প্যাকেজটা একটা ভরপুর প্যাকেজ, কারণ AMD Ryzen সেভেনের সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে ষোলো জিবি র্যাম দিয়ে আরও সুন্দর একটা বিল্ড। তিনটা প্যাকেজই আমরা চেষ্টা করেছি এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য বেস্ট কম্বিনেশনে বেস্ট প্যাকেজ তৈরি করতে, যেগুলো মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে দিতে পারবো আপনার ভিউয়ার্সদেরকে ইনশাআল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন।
ঠিক আছে, তাহলে আমরা এইট জেন দিয়ে শুরু করি।
জি, আজকে প্রথম প্যাকেজটা দেখবো আমরা ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরটা, এবং এই প্রসেসরটা কিন্তু একটা সিক্স কোর সিক্স থ্রেডের প্রসেসর, অনেকেই জানেন ভালো একটা প্রসেসর, যেখানে ইন্টেলের ইউএসডি ছয়শো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা এন্ট্রি লেভেলের কাজগুলো একটু ভালোভাবে করতে চাই, যেমনটা টুকটাক গ্রাফিক্সের কাজ, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ, পাশাপাশি গেমিং, তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ, এবং এইটাতে আপনি ভবিষ্যতে চাইলে কিন্তু একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আরও ভালো লেভেলে কাজ করতে পারবেন। তো এই প্রসেসরটা দিয়ে আজকে এই প্যাকেজটা আমরা তৈরি করেছি এবং এটা কিন্তু মূলত একটা ট্রে প্রসেসর। আমরা যারা জানি তারা অনেকেই জানি হয়তো বা যে দেখা গেছে ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না।
Right,
তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে এগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিব। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে সাড়ে পাঁচ হাজার টাকার আশপাশেই পাওয়া যায়। মাদারবোর্ড হিসেবে একটা হুনানজি ব্র্যান্ডের মাদারবোর্ডে রাখছি, যেটা ইনটেক মাদারবোর্ড, এবং এটা হচ্ছে এইচ তিনশো এগারো মডেলের, যেটা কিন্তু সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত supported.
intact
M dot two slot থেকে শুরু করে একদম নিডেড পোর্টগুলো রয়েছে, এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে ছয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি।
H D M I port, display port, তারপরে এনভিএমই সব থাকবে।
সমস্ত হ্যাঁ সব থাকবে ইনশাআল্লাহ।
জি,
আর এখানে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজের একটা র্যাম, দেখতেই পাচ্ছেন ভালো প্রোডাক্ট, এবং এটা সিএল সিক্সটিনের।
ভালো প্রোডাক্ট।
আর এটা কিন্তু মেড ইন তাইওয়ান একটা র্যাম, আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি প্রোডাক্ট, যেটা অফিসিয়ালি আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন।
হুম,
খুবই ভালো মানের একটা র্যাম, যেটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশে আপনারা পাবেন।
বত্রিশশো megahertz, eight G B RAM, heatsink সহ,
Eight G B RAM C L sixteen সিরিজের। হ্যাঁ, এবং এখানে স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের একশো আঠাশ জিবি এই এনভিএমই এসএসডিটা। আর এটা কিন্তু পিসিটাকে যেন স্পিডি করে তুলতে পারে এবং আমরা যেন স্পিডের ক্ষেত্রে কোনো রকমভাবে আমরা স্লোতে না পাই, এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এটার প্রাইস বর্তমান মার্কেটে আপনারা ষোলোশো টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের আপনার ছাব্বিশশো তিন মডেলের একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু সামনে ম্যাশ রয়েছে এবং সামনে দুটো, পেছনে একটা টোটালি তিনটা আর জিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো সুইচ দিয়ে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন। চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন, এবং সাইডে টেম্পার্ড গ্লাস। আর এই ক্যাসিংটা কিন্তু ইন্টারনালি একটা দুশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকে, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
প্লাস ওয়ারেন্টিও থাকে দুই বছর।
আর এই কেস পাওয়ার সাপ্লাইটা কিন্তু কম্বো, এটা মার্কেটে আপনারা পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
জি,
আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের টি এ জিরো ওয়ান মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং এটার এই কিবোর্ডটার উপরের বডিটা হচ্ছে ট্রান্সপারেন্ট, যার কারণে আট জিবি লাইটিংটা দেখতে অনেক সুন্দর লাগে। এবং এখানে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান বাংলাও করতে পারবেন। আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে নয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন। মনিটর হিসেবে আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর রাখছি, যেটা ইউনিভিউ ব্র্যান্ডের। আর অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই স্টাইলিশ একটা মনিটর। আমি হিউজ মনিটর বিক্রি করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর, যে মনিটরটা কিন্তু five M S response time, একদমই স্লিম একটা স্টাইলিশ মনিটর। আর মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে তিন বছরের ওয়ারেন্টি সহ। তবে এই প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায়
সাতাশ হাজার টাকায় কমপ্লিট সেট আপ, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে।
কমপ্লিট সেট আপ। জি
কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে প্রত্যেকটা প্যাকেজে, যে কোনো কম্পোনেন্ট।
ইনশাআল্লাহ অবশ্যই।
সেকেন্ড প্যাকেজটা দেখি,
এরপরের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসর বড় ভাই মানে AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা সাইডে রয়েছে, প্রসেসরটা দেখতেই পাচ্ছেন। আর এই প্রসেসরটা কিন্তু ভালো মানের একটা প্রসেসর। আমরা যারা একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিংয়ের জন্য একটা পিসি চাই, এই প্যাকেজটা নিতে পারেন, একটা বেস্ট প্যাকেজ। আর এই কারণেই কিন্তু এটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে তেরো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা এমএসআই ব্র্যান্ডের একটা এ ফাইভ টোয়েন্টি মডেলের মাদারবোর্ড ব্যবহার করছি এবং এই মাদারবোর্ডটা কিন্তু খুবই ভালো একটা মাদারবোর্ড। আর এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো কিন্তু AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হয়।
হুম হুম
আর এই মাদারবোর্ডটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, যেটা কিন্তু আমাদের বিল্ডে রয়েছে। মার্কেটে সাত হাজার পাঁচশো টাকার আশপাশেই এটা আপনারা পেয়ে যাবেন। র্যাম হিসেবে যেহেতু এই বিলটাকে আমরা একটা হোয়াইট বিল করেছি, যার কারণে কিংসম্যানের একটা গেমিং সিরিজের র্যাম রাখছি, যেটা কিন্তু ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ। আর এটাও কিন্তু তাইওয়ানের প্রোডাক্টের, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। মার্কেটে দুই হাজার টাকার আশপাশে আপনারা এটা পেয়ে যাবেন। এবং এখানে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি। সামনে অফিসিয়াল স্টিকারটি দেখতেই পাচ্ছেন, ভালো মানের একটা প্রোডাক্ট, অফিসিয়ালি প্রোডাক্টে যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর এটা মার্কেটে বাইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ব্যবহার করছি মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্টের দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাসিং, যেটা কিন্তু মোনার্কের আইস কুলার সিরিজের একটা ক্যাসিং, এবং ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করা যাবে এবং চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। ছোটোর মধ্যে খুব সুন্দর বিল্ড কোয়ালিটির একটা ক্যাসিং, যেটা মার্কেটে আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটা চাইলে আপনারা কেউ কালো বিল্ড করতে চাইলে কালো কেউ করতে পারবেন, কারণ এই ক্যাসিং এই মনিটরটার ব্ল্যাকও কিন্তু রয়েছে। আর এই ক্যাসিংটার সাথে সাথে আমরা কিন্তু এখানে কম্বিনেশন মিল রেখে এটা ফুল প্যাকেজটা যেহেতু আমরা হোয়াইট করেছি। আর এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা কিন্তু ফুললি হোয়াইট কালারের এবং এটাতেও বাংলা রয়েছে। খুবই সুন্দর একটা গুড লুকিং কম্বো। আর এটা মার্কেটে আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের মনিটর রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন A T S twenty two B F W hundred মডেলের একটা মনিটর। আর এটা কিন্তু ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই মনিটরটা হোয়াইট কালারের, যেটা কিন্তু মার্কেটে আপনারা সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা আমরা তৈরি করেছি।
হোয়াইট কালার।
তবে এটাকেও আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি, যেটা কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়
পঁয়ত্রিশ হাজার টাকায় ছাপ্পান্নশো জিটি দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের মনিটর দিয়ে white set up.
White set up.
কেউ চাইলে কাস্টমাইজ করে এটা ব্ল্যাকও নিতে পারবে সম্পূর্ণ প্যাকেজ।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। লাস্টের প্যাকেজটা আরও গর্জিয়াস প্যাকেজ, যারা আরও একটু ভালো লেভেলের কাজ করতে চান, যেমনটা আমি বলছিলাম গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং, কারণ এই প্রসেসরটা কিন্তু AMD Ryzen সেভেনের সাতান্নশো জি এবং এটা কিন্তু এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেটাতে কিন্তু AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আরও একটু ভালো লেভেলে কাজ করতে পারবেন।
এবং এটার সাথে কিন্তু আজকে আমরা এইট এইট ষোলো জিবি র্যাম দিচ্ছি, যাতে এটার পেয়ারিংটা ভালো হয় এবং আইজিপিওর পারফরমেন্সটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিতে পারেন। কারণ আপনারা অনেকেই জানেন AMD প্রসেসরগুলোর মাল্টি কোর পারফরমেন্স পাওয়ার জন্য ডুয়েল চ্যানেলে র্যাম ব্যবহার করতে হয়। আপনি সিঙ্গেল চ্যানেলে যদি র্যাম ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে থার্টি পার্সেন্টের মতো আপনি কিন্তু এখানে পারফরমেন্স ড্রপ পাবেন, কিন্তু যদি আপনি ডুয়েল চ্যানেলে ব্যবহার করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা পাবেন।
রাইট,
তো এখানে আমরা সেই কাজটাই করেছি। আর বাকি প্যাকেজগুলোতেও যদি আপনাদের বাজেট থাকে আপনারা একটা র্যাম বাড়িয়ে নিতে পারবেন। আর এই প্রসেসরটা কিন্তু বর্তমান মার্কেটে সাড়ে পনেরো হাজার টাকার আশপাশেই পাবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ। খুবই ভালো মানের একটা প্রসেসর, যেটা দিয়ে ভালো লেভেলে কাজ করা যায়, যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। মাদারবোর্ড হিসেবে চার র্যাম স্লটের একটা মাদারবোর্ড আমরা ব্যবহার করছি, যেটা কিন্তু বায়োস্টার ব্র্যান্ডের। আর বায়োস্টার ব্র্যান্ডটাকে অনেকেই চিনেন যে এটা অনেক পুরনো একটা ব্র্যান্ড এবং এই মাদারবোর্ডগুলো খুবই ভালো হয়ে থাকে। শুধু বাংলাদেশের মার্কেটে তারা আসলে ওইভাবে মার্কেটিং করে না, কিন্তু প্রোডাক্ট প্রোডাক্টিভিটি খুবই ভালো। আপনারা যদি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদের রিভিউগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং এটাতে চারটা র্যাম স্লট সহ মাদারবোর্ডটা দেওয়ার একটা কারণ, আমরা যেহেতু আইজিপিইউ প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা তৈরি করছি, আপনি যদি এখানে ভালোভাবে র্যাম ব্যবহার করেন এখান থেকে বেস্ট আউটপুট আপনি নিতে পারবেন। এটা হচ্ছে বায়োস্টার ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো এবং এটা হচ্ছে এম এক্স এস মডেলের একটা মাদারবোর্ড, আর যেটা কিন্তু খুবই ভালো একটা মাদারবোর্ড, আর তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট। এবং এখানেও কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজের এইট এইট ষোলো জিবি দুটো র্যাম, এবং দেখতেই পাচ্ছেন যেগুলো কিন্তু সিএল সিক্সটিন সিরিজের আর অফিসিয়াল প্রোডাক্টের, যেটা কিন্তু লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে।
এইট এইট ষোলো থাকবে।
খুবই ভালো মানের র্যাম এবং প্রতিটা কিট আপনারা মার্কেটে দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম। এবং এখানে আমরা কিন্তু স্টোরেজের জায়গাটাতেও আমরা একটা ভালো স্টোরেজ দিয়েছি এবং সেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়েছি। যারা কিন্তু ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কথা চিন্তা করেন তাদের কিন্তু স্টোরেজটা একটু বেশি লাগে, যার কারণেই কিন্তু আমরা এখানে পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি দিয়েছি, যেটা কিন্তু থান্ডার স্ট্রাইক সিরিজের। আর এটা কিন্তু তিন হাজারের উপর রিডেড স্পিড, যেটা কিন্তু মার্কেটে আপনারা চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এবং এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু নিয়েছি মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেহেতু এখানে কোনো রকম গ্রাফিক্স কার্ড আমরা অ্যাড করিনি, এটা এটার জন্য এনাফ চলবে, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই।
হুম হুম
আর এটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা দুই বছরের ওয়ারেন্টি রয়েছে। এবং এই বিল্ড আমরা সিপিইউ কেস হিসেবে খুব সুন্দর একটা ক্যাসিং দিচ্ছি, যেটা অভো ব্র্যান্ডের E double three five D মডেলের একটা ক্যাসিং। সামনে খুব সুন্দর একটা ম্যাশ রয়েছে, রোবোটিক একটা ডিজাইন রয়েছে এবং সামনে তিনটা পেছনে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান পাবেন এবং দেখতে খুবই গুড লুকিং এই ক্যাসিংটা আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি আউলা F two zero two three মডেলের একটা কম্বো সেট, যেটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস এবং এই যে আট জিবি লাইটিং কিবোর্ডটা, এটার উপরের বডিটা ফুললি মেটাল এবং এটা হচ্ছে শাইন থ্রু, যেটা প্রত্যেকটা অক্ষর স্পষ্টভাবে আপনি বুঝতে পারবেন রাতে যদি আপনি রুমের লাইট অফ করে এটা আট জিবি লাইটিংটা জ্বালান তাহলে।
মেটালের হবে,
এবং এটাতে এই আট জিবি লাইটিংটা তিনটা ইফেক্টে কালার চেঞ্জ করা যায়। আর এই কিবোর্ডটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেই বাজেটে আপনি তেমন কোনো কিবোর্ড এরকম ফিচার আপনি পাবেন না, খুবই ভালো একটা প্রোডাক্ট।
লাইট ইফেক্ট চেঞ্জ করা যায়,
হ্যাঁ, এবং এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ফেমাস ব্র্যান্ড আউলা, এটা কিন্তু কোনো রকম ওইএম ব্র্যান্ড না, ওয়ারেন্টিও থাকবে এক বছরের।
হুম হুম প্লাস ওয়ারেন্টিও থাকবে এক বছর।
খুবই ভালো একটা কিবোর্ড মাউস। এবং এই বিল্ডে আমরা মনিটর হিসেবে দাহুয়া ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস, যেটা কিন্তু B two zero one S মডেলের, আর এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা রেসপন্স টাইম হচ্ছে ফাইভ এমএস, এবং এটাতে বিল্ট ইন স্পিকার সহ মনিটরটা খুবই স্টাইলিশ একটা স্লিম মনিটর, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশে আপনারা কিনতে পাবেন। তবে এই প্যাকেজটাকেও কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি, যেহেতু সাতান্নশো জি একটা প্রসেসর, ষোলো জিবি র্যাম দিয়ে, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে, তারপরে ওইটাকে আমরা বাজেটের মধ্যে দিচ্ছি। ইনশাআল্লাহ এটা এই বাজেটে সবচেয়ে সেরা প্যাকেজ, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা এই প্যাকেজটা আমরা আপনাদেরকে দিচ্ছি।
পঞ্চাশ হাজার টাকার নিচে একটা টাইমে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে ভাবা যেত না, এই বাজেটে সেরা বলা যায় ইনশাল্লাহ।
জি না, কখনোই না। অবশ্যই এই বাজেটে একটা সেরা প্যাকেজ এবং সাতান্নশো জি দিয়ে তো অবশ্যই।
ঠিক আছে, যারা পিসি বিল্ড করতে চাচ্ছে তাদের জন্য ওয়ান স্টপ থেকে কিভাবে নিতে হবে অপশনটা বলে দিবেন।
ডেলিভারি সিস্টেম হচ্ছে আসলে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট। আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, আসবেন, এসে দেখে শুনে বুঝে আমাদের এই প্যাকেজগুলো ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এ ধরনের একটা প্যাকেজ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে কিন্তু আমাদের এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনারা প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকে, লাইফ টাইমের জন্য থাকবে।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।